হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, শুনছেন, প্রত্যেকেই ভালো আছেন। আজকে খুব চমৎকার নতুন একটি কালেকশন আপনাদেরকে দেখাবো। এই গরমের জন্য কিন্তু এটাই চাই, বিশেষ করে আপুরা যারা আছেন প্রতিনিয়ত বাইরে বের হচ্ছেন, আপনাদের জন্য খুবই স্পেশাল একটি কালেকশন sequins embroidery ওয়ার্কের লনের এই কালেকশনগুলো, যেটার দাম থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা এবং দুইটি নিলে পাবেন ডেলিভারী চার্জ ফ্রি। এই ড্রেসগুলো যে কী পরিমাণ সুন্দর, আর বিশেষ করে এই ডিজাইনটার কথা আলাদা করে বলতে হয় যে এটা আমাদের গত ঈদে, রমজান ঈদের শেষ দিকে ভিডিও গিয়েছিল, অনেকে আপুকে দিতে পারিনি। তো ফাইনালি রিকোয়েস্টটা এই ডিজাইনটা চলে আসছে। পাশাপাশি আজকে নতুন আরও দুইটি ডিজাইন আসছে। এটার কালারটা দেখেন জাস্ট যে কী পরিমাণ সুন্দর, এত ডিসেন্ট, দুটা কালারই সুন্দর। প্রাইস খেয়াল রাখবেন, এগুলো বারোশো পঞ্চাশ টাকা থাকবে, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি থাকবে। এবং আরও একটি নতুন ডিজাইন আসছে, খুবই সুন্দর। তো আমি ভিডিও শুরুতে রিকোয়েস্ট করবো, আপুরা যারা ভিডিওটা দেখবেন দয়া করে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং দেখা মাত্রই চেষ্টা করবেন এই প্রোডাক্টগুলো যাতে নিতে পারেন, নেওয়ার চিন্তা করে ইনশাল্লাহ দেখতে থাকুন। খুবই ভালো লাগবে, খুবই কমফোর্টেবল। অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, এটা আমার অনলাইনে পারচেস নাম্বার আমাদের। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনার এই নম্বরে নক দিতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি শপে চলে আসতে পারেন। তবে আসার আগে কন্ট্যাক্ট করে আসবেন, যে ডিজাইনগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আসবেন। এই ডিজাইনটার কথা বলছেন না, কী পরিমাণ সুন্দর, কী পরিমাণ কোয়ালিটি। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এটা সুতাটা হচ্ছে আশি আশি সুতা পাবেন, যেটা হচ্ছে একদম হালকা পাতলা। এবং প্রতিটা ড্রেস দেখেন কি নিখুঁত ওয়েতে কাজগুলো করা থাকে। কাজের এই যে যে পোর্শনগুলো, এগুলো পরিবর্তন থাকতে পারে, বাট ডিজাইনটা খুবই নাইস, মানে এক কথায় অসাধারণ। কালারটা দেখার মতো। বডি ক্যাপাসিটি, এটা হিউজ বডি ক্যাপাসিটি আছে। আপনি চাইলে সুন্নতি জামা মেক করতে পারবেন, আপনি চাইলে যেরকম ওয়েতে যত বডি চান, ঘের চান, আপনি মেক করতে পারবেন। সুন্দর একটা কালেকশন। এবং এটা ব্যাকে একটু যাচ্ছি, এই ড্রেসটা একটা স্পেশালিটি হচ্ছে এটার ফ্রন্টে যেরকম ওয়ার্ক পাবেন, এটা ব্যাক পোর্শনের সেম ওয়ার্কটাই পাচ্ছেন, মানে টোটালি একটা আলাদা কিছু, মানে সত্যি অসাধারণ একটা কালেকশন। নিচের পোর্শনটা একটা শেডের মধ্যে দেখতে পাচ্ছেন। সাধারণত এই টাইপের ড্রেস যেটা মানে আসে না খুব কম, তারপর এটা ব্যাক পোর্শনে কাজ থাকে না, এটা ব্যাকেও কাজ পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে ব্যাকে এবং স্লিভসেও পাচ্ছেন। মানে প্রচুর বডি ক্যাপাসিটি ড্রেসগুলোর। আপনারা যারা রেগুলার, আমাদের এগুলো প্রচুর প্রচুর ডিজাইন আমাদের আসে, তো রেগুলার যারা নিচ্ছেন আপনারা জানেন, নতুন যারা নেবেন আমি বলবো যে এই ড্রেসগুলো এখনও যারা নেননি ট্রাই করতে পারেন। অসাধারণ লেভেলের কোয়ালিটিফুল, অসাধারণ লেভেলের সুন্দর। সো যারা দেখতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, নিয়ে নেবেন। প্রচুর বডি ক্যাপাসিটি। আর স্পেশালি দোপাট্টার কথা একটু আলাদা করে বলবো। সাধারণত কটন দোপাট্টার ব্যাপারে যাদের মানে একটু ভারী মনে হয় বা পিওর ওড়না যারা লাইক করে, আমি সাজেস্ট করবো এই ড্রেসগুলো আপনি ট্রাই করতেন, because এটার দোপাট্টা আপনি হাতে নেওয়ার সাথে সাথে অন্যরকম ভালো লাগা কাজ করবে যে কী পরিমাণ সুন্দর। ভিডিওটা যারা দেখতেছেন আপনারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখার সাথে সাথে যে ডিজাইনগুলো ভালো লাগবে অর্ডারের জন্য স্ক্রিনশটটা অর্ডার ডান করে ফেলুন আমাদের অর্ডার নাম্বারে। পরবর্তী কালারে যাচ্ছি, বারোশো পঞ্চাশ টাকা, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি। বারোশো পঞ্চাশ ডেলিভারী চার্জ ফ্রি পাবেন দুইটি প্রোডাক্ট নিলে। আচ্ছা, এটা আরেকটা কালার হচ্ছে হচ্ছে লাইট, একদম লাইট ইয়েলোর মধ্যে, একদম লেমন লাইম টাইপের একটা কালার। কি পরিমাণ মার্জিত, কি পরিমাণ সুন্দর, মানে একদম একদম মনটা ভরে যাবে, মানে দেখলে নিতে ইচ্ছে করবে। আর এক একটা ড্রেসের যে ফ্যাব্রিকের কোয়ালিটি মাশাআল্লাহ, এটা তো সারা বছরই আমাদের ডিজাইনগুলো আসে। তো যারা ইতিমধ্যে নিয়েছেন আপনারা জানেন যে কী পরিমাণ সুন্দর, প্রতিটা কাজ, ডিজাইন, কালার অসাধারণ, খুবই আরামদায়ক হবে। বিশেষ করে গরমের জন্য আমি বলবো যে এই ড্রেসগুলো একজন আপু কিন্তু মিস যাবেন না, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, প্যান্টের কাপড় কোয়ালিটি সব কিছু আপনার কাছে বেটার মনে হবে, হাতে নেওয়ার সাথে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। অ্যান্ড দোপাট্টাগুলো বিশাল সাইজের এই দোপাট্টা, এবং একটা দোপাট্টা সাইজ দেখাও, দেখেন নামাজি ওড়না, এগুলো বড় সাইজের ওড়না, এগুলো বড় সাইজের ওড়না, এক দেখাতেই ভালো লাগবে ইনশাআল্লাহ। সেট করে দাও। মাত্র বারোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারী চার্জ ফ্রি পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা রিটেল প্রাইস কিন্তু আরও এক্সপেন্সিভ। আচ্ছা, আমি এখন আরেকটা কালার দুই ডিজাইন দেখাবো, যেটার কালার দুইটা দেখেন, মানে চক্ষু শীতল করা কালার, কালার হচ্ছে চক্ষু শীতল করা কালার। ড্রেসটা দেখাও, মানে অস্বাভাবিক সুন্দর। আর যে ডিজাইনগুলো সুন্দর হয় এগুলো দেখাতেও কিন্তু ভালো লাগে। বিশেষ করে এটা দোপাট্টা দেখে একটু দাও তো আমার হাতে। এই ড্রেসের দোপাট্টাটা কী পরিমাণ ক্লাসি, কী পরিমাণ সুন্দর, কালার ডিজাইন কম্বিনেশন ভালো লাগবে। আর সামারের জন্য একেবারে স্পেশাল এই ধরনের কালারগুলো আপনি পরলে মানে আপনি অন্যরকম একটা রিল্যাক্স ফিল পাবেন, মানে এত পরিমাণ সুন্দর, সত্যি অসাধারণ। আচ্ছা, এটা নেকে যাব, নেকটা দেখতে পাচ্ছেন, এটা নেকের পাশে আপনার কাজটা আছে, এটা আপনি গলাটা করে নিতে পারবেন। ফুললি ডিজাইনটা একদম আলাদা একটা হাইপ পাবেন, অন্যরকম। Back portion front portion same ওয়ার্কটাই থাকতেছে। আপনি দেখবেন যে এমব্রয়ডারি ওয়ার্কে যদি লন আসে সেগুলো ফ্রন্টে কাজ থাকলে ব্যাকে কিন্তু থাকে না। এখানে ব্যাকে ফ্রন্টে ফুল বডি ওয়ার্ক এবং স্লিভ সহকারে ওয়ার্কটা পাচ্ছেন। আর কাপড় সত্যি অন্য লেভেলের কোয়ালিটি। যারা আমাদের এমব্রয়ডারি সিকোয়েন্স করাচি বুটিক্স এই ড্রেসগুলো নিয়েছেন আপনারা জানেন যে এগুলো কী পরিমাণ চলে। প্যান্টের কাপড় মানে একশো একশো ভালো লেগে যাবে, নিয়ে নিন। আমি রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটা যারা দেখবেন একজন আপু যেন মিস না যান, এটা নেবেন মানে জিতে যাবেন, সত্যি অসাধারণ। আচ্ছা, এটা দোপাট্টা দেখুন, মানে এগুলো আপনি পরবেন হচ্ছে পিওরে কটন দোপাট্টা, ফিল পাবেন পিওরের, মানে একদম হালকা, মানে এটা কি পরিমাণ হালকা এটা নিলেই বুঝতে হবে, খুবই আরামদায়ক। বিশেষ করে এই গরমের জন্য বেস্ট এক অপশন হতে পারে আপনাদের জন্য। বড় ওড়না যারা পছন্দ করেন, নামাজের জন্য পছন্দ করেন, এই ড্রেসগুলো নিতে পারেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ডিজাইন আমাদের যখনই ডিজাইন আছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসে, তো প্রতিটা ডিজাইন, হ্যাঁ, এই টাইপের ড্রেসগুলো তো প্রচুর ইতিমধ্যে চলে আসছে। এবং পাশাপাশি আপনাদের এই যে ডিজাইনগুলো দেখেন, যেগুলো কোয়ান্টিটি কোয়ান্টিটি চলে আসছে, আরও ডিজাইন কিন্তু পর্যায়ক্রমে আসতেছে। আসা মাত্র আমরা ভিডিওতে চলে আসি। এই কালারটা দেখুন, লাইক একটু গ্রে টাইপের কালার, বাট ডিজাইনার গেট আপটা দেখাই। দেখেন অস্থির সুন্দর। লোয়ার পোর্শনে এখানে আরেকটা ডিজাইন আছে যেটা দেখতেও ভালো লাগতেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সুন্দর ওয়েতে এই কাজগুলো করা, একদম স্মুথলি, টোটালি আনকমন যেটা আমরা বলি, ইউনিক। এবং ঈদ পরবর্তী এগুলো খুব বেস্ট কালেকশন, সামারের জন্য একদম আপডেট ডিজাইন, খুবই খুবই চমৎকার। এবং এটার স্লিপসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, টোটালি আনকমন। আচ্ছা, আমি পরবর্তী ডিজাইনটা দেখিয়েছি। কালারটা প্যান্টের কাপড় সেম কালার থাকবে। এটার বেসিক্যালি কালার হচ্ছে এই কালারটা, যেটা লাইক একটু স্কাই টাইপের, হ্যাঁ স্কাই না, স্কাই।
স্কাই
অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ হয়, এটা অ্যাডজাস্ট করে নেবেন। দোপাট্টা দেখেন, এটা সম্পূর্ণ ডিজাইন।
সাইজটাই দেখাচ্ছে।
আচ্ছা, দোপাট্টার সাইজ দেখাই। হ্যাঁ, দোপাট্টার সাইজটা দেখেন, সামনে আসো। ইয়া বিশাল সাইজের দোপাট্টা, দূরে নিয়ে যাও এটা দেখেন কত বড় দোপাট্টা, বিশাল সাইজের এক একটা দোপাট্টা। বড় সাইজের দোপাট্টা আছে না এগুলা, বড় ওনার ড্রেস যারা লাইক করেন চোখ বুজে পারচেস করতে পারেন আমাদের এই ডিজাইনগুলো। অনলি ড্রেসের দাম থাকবে বারোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারি চার্জ। প্রত্যেকটা কালার সুন্দর। এখানে হাতে আরও দুইটি ডিজাইন আসছে, কালারটা দেখেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সুন্দর কালার। ড্রেস যখন মানে ইউনিক হয়, ড্রেস যখন সুন্দর কালার হয়, এগুলো দেখাতেও খুব আগ্রহ হয়। চোখ বুজে নিয়ে নিন ড্রেসগুলো, বি সিরিয়াস, এগুলো অনেক ডিসেন্ট লাগবে প্রতিটা ডিজাইন। আর এই ডিজাইনটা এখন যেটা দেখাচ্ছি একটু লাইক একটু কালারফুলের মধ্যে হবে, আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ফ্রন্টে ব্যাকে দু পোর্শনে আপনি কাজ থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স এমব্রয়ডারি লনের এই ডিজাইনগুলো অন্য লেভেলের সুন্দর। আচ্ছা, এটা স্লিপসের ডিজাইন, প্রচুর বডি আছে, আপনি সুন্নতি বানান যেভাবে খুশি, লেন্থ অলমোস্ট আপনি ফর্টি সেভেন পর্যন্ত রাখতে পারবেন, সেভেন প্লাস। হ্যাঁ, চেস্টে এইট্টি ফাইভ নাইনটি ইঞ্চিস রাখতে পারবেন নাকি।
হুম, অনায়াসে স্লিভসের কাপড় তো আলাদা আছে।
প্রচুর কাপড় থাকে, স্লিপসের কাপড় যেহেতু আলাদা আছে, আপনি যেভাবে চান সেভাবে মেক করতে পারবেন। দোপাট্টাটা অস্থির সুন্দর, ভালো লাগবে এগুলো সামারের জন্য। এবং প্রাইস আপনি দাম চিন্তা করলে এগুলো খুবই বেটার একটা অপশন, মানে সত্যিকার অর্থে ভালো লাগার মতো ড্রেস। অনলি বারোশো পঞ্চাশ, দুইটি নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, আমি বলতে বলতে ভিডিও শেষ দিকে চলে আসছি। আমরা প্রতিটা ড্রেসই চেষ্টা করি যে পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে। অনেক ক্ষেত্রে আমাদের ভিডিওটা লেন্দি হয়ে যায়, তো ভিডিও যারা দেখতেছেন আপনারা শেষ পর্যন্ত দেখছেন, আমি অনুরোধ করব যে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আর যারা আগে করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। প্রতিটা ভিডিও আপনারা দেখেন, দেখবেন, সময় নিয়ে দেখেন, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং মন্তব্যে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হলো, ভালো হলে অবশ্যই বলবেন, না হলে সেটাও বলবেন। আমরা আমাদের কাজটা আরও ইমপ্রুভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। বারোশো পঞ্চাশ দুটি নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।